এই যে হচ্ছে, আর এই যে এটা আমার গাছের আম, গাছের আম আমি কেটে সকালবেলা রোদে দিয়ে রেখেছিলাম। হ্যাঁ, প্রায় দু আড়াই কেজি তো হবেই। এবার এটা আমি দিয়ে দেব। আমি আমটা দিয়ে দিলাম। আম রোদে দিয়েছিলাম, হলুদ নুন মাখিয়ে। দেখেন আমের এই জলটা উঠেছে, কিন্তু এই জলটা আমি দেব না, কারণ আচারে জলটা দিলে পরে জলটা দিলে পরে বেশি দিন আচারটাকে রাখা যাবে না। আর এই যে মশলা ভেজে রেখেছি, এটা আমি মিক্সিতে গুঁড়ো করব। এখন এটাকে আমি সাঁতলে নেব, সাঁতলে নেব নরম হওয়ার জন্য একটু ঢেকে ঢেকেই সাঁতলাবো। আমি আমের আচার আমটাকে কেটে ধরুন ওই এগারোটা সাড়ে এগারোটা নাগাদ রোদে দিয়েছি, আর তুলেছি প্রায় তখন দুটো আড়াইটা বাজে। হ্যাঁ, ঝুড়ি চাপা দিয়ে একটা থালার মধ্যে, ওই যে দেখলেন থালাটা, ওই থালাটার মধ্যে রোদে দিয়ে রেখেছিলাম। হুম, এবার আমি এটাকে ঢেকে ঢেকে একটু ভেজে নেব। এই দেখুন কত জল উঠেছে রোদে দেওয়ার পরে। এটা আর দেবো না, যা জল আম থেকে বেরোনো বেরিয়ে গেছে। এখন আবার নেড়ে দিয়েছি। হ্যাঁ, আমি এভাবে ভেজে নেব, আমটা নরমও হয়ে যাবে ভাজতে ভাজতে। আর এই যে জলটা, আমি যা জল ছিল সেই জলটা পুরো রোদে দেওয়াতে বেরিয়ে গেছে। এই জলটা কখনোই দিতে নেই, তাহলে আমের আচার বেশি দিন থাকে না। তাতে একটু বেশি পরিমাণে দিয়েছি দেখেছেন তো, কারণ তেলটা একটু বেশি পরিমাণে না দিলে আমের আচারটাকে রাখা যায় না। এই দেখুন নাড়ছি, নাড়তে নাড়তে ঢেকে ঢেকে নাড়ছি যাতে আমটা নরম হয়ে যায়। এখনও নাড়া চলছে, এখনও আমি গুড় দিইনি। এবার আমি আস্তে আস্তে গুড়টা দেব। হুম, এই আম বেশি টক না, আমার গাছের আম বলে আমি জানি, তাই আমার গুড় বেশি লাগবে না। হুম, এই গুড়টা দেবো। দেখুন এখানে পাঁচশো গুড় মতো হবে, দু কেজি আম আছে, যথেষ্ট, কারণ আম টক না বেশি, কাজে বেশি মিষ্টি লাগবে না। দেখুন গুড়টা দিয়ে দিয়েছি। হুম, এই দেখুন গুড়টা দিয়ে দিয়েছি, গুড়ের রসেই আম এখন সেদ্ধ হতে থাকবে। দেখুন আমি দেখে নিয়েছি আমটা সেদ্ধ হয়ে গেছে। হুম, আম সেদ্ধ হয়ে গেছে, আমি দেখে নিয়েছি আম সেদ্ধ হয়ে গেছে। এই দেখুন আম সেদ্ধ হয়ে গেছে। হুম, আর এবার আমি নিভিয়ে দেব, এবং এখন আমি দেব না, মিক্সিতে আমি এই এটাকে আমি ঢেকে রাখবো। এখন ঠান্ডা হবে, তারপরে আমি আমের মশলাটা দেব। গ্যাসটা অফ করে দিলাম, ঢেকে রাখলাম, তাতে গরমেও মজবে কিছুটা। মশলাটা মশলাটা অলরেডি মিক্সিতে গুঁড়ো করে রেখেছি, এবং একটু বেশি মশলা দিলে খেতে ভালো লাগে, তাই এটা আমি পুরোটাই দেবো আমের আচারটা ঠান্ডা হওয়ার পর।